ও বুড়ি একবারে সে দেখে যা কত সুখে আছি, ঘষে ঘষে হয় সাদা, ঘষে ঘষে হয় সাদা, হাঁটুর মালাই চাকি, একবারে সে দেখে যা ঢালে বসে আছি, একবারে সে দেখে যা ঢালে বসে আছি। দাদা আমার ছেলে দু সপ্তাহ ধরে দাউড়াচ্ছে, দেবড়ে দেবড়ে কি করে দেখো, যত নোনা ধুলো ছিল সব এসে মুখিয়ে এসে উঠেছে, তবু কুত্তার বাচ্চা আমার দাউড়াচ্ছে। আমি বলি না, আর আমি ছুটবো না, অনেক ছুটেছি আমি, আমি কি বংশের ছেলে ও জানে না, আজকের আমি ওর বুঝে দেবো। আমার দাদুর নাম চালাক সুর, আমার বাবার নাম বোকাসুর, আমার ছেলের নাম কুত্তাসুর, আর আমাকে নাম বানর সুর। তাহলে ওই একবার ভেবে দেখলো না আমার বাবা কি বংশের ছেলে। দু সপ্তাহ ধরে দাবড়াচ্ছি, কিচ্ছু বলি না। এই রাস্তার মাঝখানে বসে থাকবো, আজকের ওর আমি গুঁড়ো করে দেবো।
না না, আমার বাপ কই? কোথায় কোথায় গেল বলদিন? বাবা,
মনে করেছি কি রে, তুই কি ভাবি? হ্যাঁ পুরো একদম চুপসে দেবো রে, গ্যাপ পাবিনি যে তুই গ্যাপে ক্যাচ করে ঝাড়বি। বাবা ঠিক আছে, এই ঢাল আমার গেছে, পুরোটা গেছে, হ্যাঁ মুকুট সামনে চলে যাবে রে। এই যে মুকুট চাটি কি করবি রে জানো রে, সেই আর কি মারে। এই মুকুট চাটি কি করবি রে? ও ও এই লাগবে সেই ঘরে ঘরে আর কি মারে, সেই ঘরে ঘরে, আরে ঘরে ঘরে বাবা রে, ও মারে মারে ও ও
এ বানসুর
এ বাবা, এ তো নতুন কথা শুনতেছি রে। বাপকে বানর বলছিস? যেন আর অকালে মরবি। করবি মাথা করবি?
কি করবে? আয় আয় দেখি, আয়।
আয় পয়সা দিচ্ছি, আয় চলে আয়, চলে আয়, আয় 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 আয়।
এই দেখ, এই দেখ,
ও বাবা, এ আবার খেরাটি ম্যান হয়েছে গো, খোলে খোলে। এই দেখ, তুই আমার ছেলে, আমি তোর বাবা।
হ্যাঁ। আচ্ছা
তোর যদি ওই ক্যালি হয়, তোর বাবার ক্যালিটা দেখে নে।
আচ্ছা আচ্ছা, দেখাও দেখি, দেখাও। বাবা কোমরে কাজ দেখেছো?
কোমরের কাজ না দেখালে বাঁচা যাবে না, যা যোগ পড়েছে।
আয় দেখি আয়।
আয় চলে আয়, পয়সা দিয়ে আয়, আয় না।
বাবা ও মা ঘরে কবজি আর কিচ্ছু নেই।
শুধু একটা শিরা রাখবো, বাদ বাকি সব কেটে দেবো।
দেখো বাবা, গণনা করবা কোনো লাভ নেই, আমি তোমার কি বলি শোনো।
হ্যাঁ আচ্ছা খোকা, তুই আমার দু সপ্তাহ ধরে দাঁড়াচ্ছি কেন আগে বল দেখি।
হ্যাঁ দেখো বাবা, আমি সরকার থেকে ঘর পেয়েছি, এটা মায়ের জায়গা, আমি এখানে ঘর বাঁধবো।
হ্যাঁ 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 রে, তোর কি করে বারবার ঘর ঢুকতেছে, আমার এক পিস ঢোকে না?
হ্যাঁ বলো। তোমার এপিএল আমার বিপিএল,
শোয়ারে বাচ্চা, আমার রক্ত তোর গায়ে বইতেছে, কি করে তোর বিপিএল হয়, কি করে আমার এপিএল হয় রে?
তা কি হয়েছে? তুমি বড় লোক আর আমি ছোট লোক।
আমি বড় লোক, তুই ছোট লোক, গুঁড়ো করে দেবো।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, আমাদের এই বাস্তবের জায়গাটা কত আছে বলো?
তুই জানিস না, তুলসী ঘাটা শ্মশানে এক টাকা, নিমপিটি শ্মশানে এক টাকা, আর বকুলতলার হাটের পাশে একটুকু।
না তাহলে যেটা আরো চেপা ওইটা কতটা আছে?
ওই নিনি করে জিরো শতকের ওপর আছি।
হ্যাঁ ওই জায়গাটা আমার লাগবে, ওইটা আমার লাগবে।
হ্যাঁ, যত জীবন বেঁচে আছি বাস্তব থেকে আগে হট
বাবা
গুঁড়ো করে দেবো।
বাবা এবারে একটা বিচারের কথা বলি।
বলে যা।
এখন কলকাতা ঘর ভাড়া করতে গেলে বলে বউ ছাড়া ঘর ভাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ, এ তো সকলে জানে।
তাহলে মা মরে গেছে, তোমার কেউ নেই, আমার বউ আছে, মানে এখন বর্তমান তোমার বৌমা আছে, তাহলে যার বউ তার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় পেঁয়াজ মেরেছে দেখো, একবারে গোড়া সামেত উবড়ে নেছে। বাবারি, মানে ওর বউ আছে, ও এখানে ঘরে বেঁধে থাকবি, আমার বউ নিয়ে আমি এখান থেকে হটে যাব। ওর ঢালে ঘা দিচ্ছি কেন, ঢালে ঘা দিচ্ছি কেন? তাহলে আমিও বুড়ো বয়সে কিছু করে একটা দেখাতে চাই। বাহ, বাবার চুলে ফুঁক দিচ্ছি, দে জানোয়ার দে যা। আমিও বুড়ো বয়সে কিছু করতে চাই।
হ্যাঁ বলো।
খোকা, তাহলে ওই কথা থাক থাক, যার বউ তার জায়গা।
চা পাখি যারে উড়ে, খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ তোরে, মেঘের সুরে সুরে। ও ও চা পাখি যারে উড়ে, খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ তোরে, মেঘের সুরে সুরে। ও ও যা পাখি যারে উড়ে, যা পাখি উড়ি যা পাখি যাবি উড়ি। বিয়ের আগে স্বামী বলে চারটে গোলা, বিয়ের পর স্বামীর দেখি বাবলা তোলা। এমন ছেলেকে আমি বিয়ে করেছি তার এক টুকরো জায়গাও নেই। আমার জীবনটা আমি শেষ করে দিয়েছি। তাই আজ ঠিক করেছি ওকে নিয়ে কলকাতায় ঘর ভাড়া করে থাক।
এই টাকা আছে,
তা টাকা না থাকে তুমি তো আছো।
কলকাতায় ঘর ভাড়া করে থাকবো। এই কি বলি শোন, সে পুরো গোড়া মেরে দিয়েছে।
কি হয়েছে গো? তুমি আবার কি গোলা মেরেছো?
বলেছে বাবা যার বউ তার জায়গা।
এই দেখো, তাহলে তোমার তো বউ আছে গো।
হ্যাঁ হ্যাঁ, আজকে রামা সীতা ওই পণ্য কুটিরে চলে যাবে।
হ্যাঁ তাই চলো।
না না না, এত সহজে ঘরে ঢুকতে দেব না, পিছনে তোর মা, আজকে রাতটা ঘুমাতে দে না।
বাবা বাবা ঘর ছেড়ে দাও বাবা।
ও কুকুর, সে ব্যবস্থা করে এসেছি।
এই দেখো, এ তুমি আমার কোথায় নিয়ে এলে?
ও কেন আমার বাড়িতে এনেছি?
এখানে সব কি হচ্ছে?
যুদ্ধ হচ্ছে।
তোমার বাড়িতে এমন অশান্তি সব সময় হয়?
ও মা গো, এ তো পুরুষ পুরুষের ঐতিহ্য গো।
ভগবান, আমি কোথায় এসে পড়েছি?
ও বাবা গো, অসুর কুলে গো।
এই দেখো, তোমার বাবা বুড়ো বানর।
হ্যাঁ, ডিং ডিগা ডিং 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 ডিং ডিগা ডিং
এই যা তোর বাবার বলবি, বুঝলি সরু চুগলি, সরু চুগলি কোথাকার।
ডিং ডিগা ডিং ডিং ডিগা ডিং ডিং ডিগা ডিং ডিং ডিগা ডিং।
এই দেখ কার অভ্যাসে উঠতেছে শুয়ারের বাচ্চা।
দেখো বাবা, তোমার ভুয়ো বাবা শিক্ষিত তুমি।
হ্যাঁ, ওই জন্য বাবার বানর বলেছে।
হ্যাঁ, যেটা বলেছে অনেক ভাবনা চিন্তা করে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কে শুনে নে, ওটা কে?
বাবা ওটা কে? হ্যাঁ হ্যাঁ বলো।
ওটা হচ্ছে কে আমার ওই আমার
তাই দেখে তো এই আশা হয় মানে কি?
ওয়াই মানে স্ত্রী মানে বউ।
বাবা এবারে তুই ফের বিয়ে করেছো,
হ্যাঁ, কিচ্ছু করার নেই, ঐশ্বর্য ঠেকাবে কি?
তোমার সন্তান?
বেরো, তোর বয়সটা কোথায় রে?
বাবা
কুচের মতো ছাড়াবো তোরও ছাল, ছেলে নয় তুই মহাকাল।
খাল কেটে এনেছ কুমির। বাবা ঢুকলো নোনা জল, ঢুকলো নোনা জল,
খোকা, কুচের মতো ছাড়াবো তোর ছাল, ছেলে নয় তুই মহাকাল।
খাল কেটে এনেছ কুমির। বাবা ঢুকলো নোনা জল, ঢুকলো নোনা জল, ঢুকলো নোনা জল।
এই দেখ, এই বাড়িতে থাকতে হলে আমি থাকবো, সিংহের ঘরে শিয়ালের কোনো জায়গা নেই।
এই দেখো, আমাকে শিয়াল বলছে।
ও কে বলছে?
ও
হ্যাঁ রে বা, বললে হলো।
জামতলার হাটে নে পচা ফুল চিংড়ি বিক্রি করতে, কি গন্ধ কি গন্ধ, তুলে নে চলে গেছি চুচুড়ি করে খাবো।
বাসি ফুলে হয় না পূজা, পড়ে পথে ধুলাই।
লাফিয়ে বিড়াল গাছে ওঠে পড়ে যদি ঠেলায়।
এই দেখো, ওই বুড়ি আমাকে বিড়াল বলছে।
হ্যাঁ, ও মা গো, আমি কি করি রে?
এই ছেলে, এমন ঠ্যাং ধরে চেলে দেব এক সপ্তাহ মাটি খুঁজে পাবি না।
এ বাঁচা
বাসি ফুলে হয় না পূজা, পড়ে পথে ধুলাই।
লাফিয়ে বিড়াল গাছে ওঠে পড়ে যদি ঠেলায়।
বুকেতে ফুললো কাঁটা, ওরে ও কলির পাটা, বুকেতে ফুললো কাঁটা, ওরে ও কলির পাটা, আমি নচে খাবো তা।
বাবা, ভুগলো নোনা জল, ভুগলো নোনা জল, ভুগলো নোনা জল। আমি এখানে ঘর বাঁধবো।
আমি যত জীবন বেঁচে আছি কাল লাগেনি নিয়ে এখান থেকে বেরো।
বেশি বাড়াবাড়ি করলে ধরবো টিপে ঘাট।
আর হুপে কারে নেব আমি, উঠবে না মিটার।
বাবা তুমি দেশের আইন অমান্য করবে, কারেন্ট চুরি করবে?
খোকা সব কিছু নেব কিন্তু মিটার উঠবে না।
বেশি বাড়াবাড়ি করলে ধরবো টিপে ঘাট।
আরে হুপে কারে নেব আমি, উঠবে না মিটার।
রামকৃষ্ণ লেখে গান হারালে সম্মান, রামকৃষ্ণ লেখে গান হারালে সম্মান, আমার পুড়েছে কপাল।
বাবা ভুগলো নোনা জল, ভুগলো নোনা জল, ভুগলো নোনা জল।
আমি কি বলি শোনো, তুমি ও ধরো আর আমি এই মুড়ি ধরবো, হাড় গোড় ভেঙে দেবো আজ।
হ্যাঁ চলে এসো মুজড়ে তো।
এই মানুষ সুরায়, এই দেখ, এই যা।
এই আয় চলে আয়।
মুকুরের বাড়ি মারো, মুকুরের বাড়ি।
আরে তুই ও ধর, তুই ও ধর হেসে দে। এই ও আরে ও শালা মুগুরু দেবো।
এই তোর চোখের ভেতরে আঙুল ঢুকিয়ে চোখ তুলে চাটনি করে খাবো রে।
আহারে গামলা মুখি, তুই আমার চিনিস? বিয়ের আগে কত ছেলেরা আমি টিপে মেরে দিলুম, তুই কার কাছে ভয় দেখাচ্ছি? এ আয় না, আয় আয় না, এ তুই কার কাছে রাজ দেখাচ্ছি রে? আয় আয় না।
আমার টাকমা গো মরে গেছি গো।
ডাক আছে।
যাও তো,
বৌমা হয়, বৌমা হয়, এই
তোমার তো নেকামি মারতে হবে নি। ওই বুড়ি আমার মারলো, আমি অক্ষর ঠেলে উঠলুম। আহারে চাঁদ কপালি, তোর মতো বুড়ির আমি চুল ছিঁড়ে নেবো।
চুললে সোনপাপড়ি খাবি,
কেন বাটি কিনবো?
তোর গিলে মেটে ঘেটে এক করে দেবো রে।
আয় না আয়, আমি মার খেয়েছি বলে কি হেরে গেছি নাকি?
না না যা, এই যা, এই যা।
আমি স্টাইল কি ছেড়েছি? এ আয় আয় না। ও ও বা
চুকো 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 চুকো।
এই দেখো, আমি আর বাঁচবো নি গো।
ও
সেই কোমরে সেকেন্ড করে ঝেড়েছে, সেই মেরুদণ্ডের হাড়ের উঁচু ছিল, কাবাট করে লাথি মেরে জয়েন্ট ছেড়ে দিল।
হ্যাঁ, দুটো দুটো ঠিক করে ঠিক
তুমি যাও তো,
বৌমা হয়, বৌমা হয়, এই
তোমার তো আদিক্ষেতা দেখাতে হবে নি। ওই বুড়ি আমার মারলো, আমি পোটাং করে ঠেলে উঠলু। কোথাকার কে তা দুটো আমরা ভাতে দে। এই বয়সে বিয়ে করার তোর উচিত শিক্ষা আমি দেব। এ কি মা তুমি?
খবরদার, তোর নোংরা মুখে আমাকে মা ডাক উচ্চারণ করবি না। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, তোর মতো মেয়েকে আমি গর্ভে ধরেছিলাম। আজ থেকে তোর সঙ্গে সমস্ত সম্পর্ক আমি শেষ করে দিলাম। জামাই, তোমাকে আমি খুব ভালো ভাবতাম, তোমার ভালো মুখোশের আড়ালে এমন নোংরামি লুকিয়েছিল আমি আগে কখনো ভাবিনি। ফেলো এগুলো।
হ্যালো হ্যালো,
ফেলে দে, তুই ফের মার না কুকুর, মারবিন তো।
না হ্যালো না, এই এখানটা এখানটা, এই এই।
বাবা আর ছেলে মিলে সংসারটা কুরুক্ষেত্রের মাঠ তৈরি করেছে।
হ্যাঁ
একটা কথা বলি শোনো, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, নিজের জীবনটা সুন্দর করে গড়ে তুলতে পারবে। দাদা, আমি যদি কোনো ভুল করে থাকি দাদা, তুমি আমায় ক্ষমা করে দিও।
বলো, তুমি না থাকলে আমার জীবন চলে যাচ্ছে।
আসি দাদা, ভালো থেকো।
তোমার সঙ্গে কোথায় দেখা হবে?
তুমি বলো কোথায়?
জামতলার ওই গলিতে নে, পচা গলিতে।
ঠিক আছে, মাছপট্টিতে।
যাও, চলে যাও।
বাবা আমি ভুল করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওরে খোকা, তুই কি একবার ভেবে দেখেছিস আমার দু চোখ যখন বন্ধ হয়ে যাবি, আমার যা কিছু আছে সবই তো তোরে থাকবে রে খোকা। তা তোর ভুল তুই যখন বুঝতে পেরেছিস, আমি তোকে ক্ষমা করে দিলাম রে খোকা, আমি তোকে ক্ষমা করে দিলাম।
বাবা, তুমি তো তোমার ছেলেকে ক্ষমা করলে, আমাকে তুমি ক্ষমা করবে না বাবা? ও, আমি পরের মেয়ে বলি বাবা।
না বৌমা না, যেদিন থেকে আমার বাড়িতে তোমার বউ করে এনেছি, হ্যাঁ আমি তোমার বৌমার চোখে দেখি না, আমি তোমার মেয়ের চোখে দেখি। তুমি তোমার ঘরের লক্ষ্মী। তা তোমার ভুল তুমি যখন বুঝতে পেরেছো মা গো, তোমায় আমি ক্ষমা করে দিলাম মা গো, তোমায় আমি ক্ষমা করে দিলাম।
বাইরে যারা দেখছো বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছাবে কি স্বর্গের সিঁড়ি দিয়ে। বাইরে যারা দেখছো বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছাবে কি স্বর্গের সিঁড়ি দিয়ে।
সবই হারাবার ভয়ে বারে বার, সবই হারাবার ভয়ে বারে বার, ফেলে আসা
খোকা, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।
বাবা,
এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
বাবা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।